হ্যালো এভরিওয়ান, আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন গল্প। আমার নাম ববি সিং, কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে এবং সুস্থ আছে। আমার একটা নতুন গল্প তোমাদের কাছে নিয়ে এলাম। আমার বুক ভরা ভালোবাসা ছোটদেরকে এবং বড়দেরকে প্রণাম জানাচ্ছি। আজকের গল্পটা আমি এখানে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও।
আমি একটা আজকে নতুন গল্প বলি, তোমরা শোনো। গল্পের নাম হলো অতিলোভের পরিণতি। একটি গ্রামে চার বন্ধু বাস করত। তারা ছিল চারটি ব্রাহ্মণ কুমার। তাদের সবাই সংসারে ছিল অভাব অনাটন। একদিন তারা ঠিক করল ও অর্থ উপার্জনের জন্য তারা বিদেশে যাবে। ঘুরতে ঘুরতে তারা চারজন একজন এসে হাজির হলো অম্বুপুরে। হুম পাশের প্রিয় পাশের স্লিপার নদীতে। হুম স্লিপার নদী, সেই নদীতে স্নান করার সময় এক এক যোগ্য পুরুষের সঙ্গে দেখা হলো। যোগ্য পুরুষটির নাম ছিল ভরবানন্দন। কাছেই তার মঠ। যোগ্য পুরুষটির সঙ্গে তার তাদের সঙ্গে সেই মঠে হাজির হলো। যোগী বললেন, তোমাদের আগমনের উদ্দেশ্যটা কী? চারজন ব্রাহ্মণ কুমার বললেন, আমাদের অর্থ উপার্জনের জন্য বিদেশে বেরোচ্ছিলাম, আপনি আপনার সঙ্গে আমাদের পথে দেখা হলো, তাই পথে বলে দিলেন। ভৈরবানন্দন বললেন, অতি উত্তম, আমি চারজনকে চারটি মন্ত্রপূর্ব প্রদীপ দিচ্ছি, প্রদীপ নিয়ে চলে যাবে হিমালয়ের দিকে। যেতে যেতে হাত থেকে প্রদীপ পড়ে গেলে সেখানে মাটি খুঁড়ে যা পাবে তাই নিয়ে নিয়ে চলে আসবে।
তারা প্রদীপটা হাতে নিয়ে চলতে লাগলো। এমন সময় এক বন্ধুর হাত থেকে প্রদীপটি পড়ে যেতে সে দাঁড়িয়ে পড়ল। সেখানের মাটি খুঁড়ে পাওয়া পাওয়াগুলো সে তা তামা খনি তামার খনি। বন্ধু বলল, আর আর যাওয়ার দরকার নেই, এই তামাটি নিয়েই চলো। চার বন্ধু বিদে চার বন্ধু দেশে ফিরে যায়। অন্য তিনটে বন্ধু বলল, তুমি যাও, আমরা যাব না, আমার আমরা আরও বেশি অর্থ উপার্জনের খোঁজে যাই। এই বলে তিন বন্ধু এগিয়ে চলল। কিছু পথে যাওয়ার পর দ্বিতীয় বন্ধুর হাত থেকে প্রদীপ পড়ে গেল। সেখানে মাটি খুঁড়ে পাওয়া গেল রূপোর একটা খনি। সে বলল, এসো আমরা তিন বন্ধু এই রূপোটিকে নিয়ে দেশে ফিরে যাই। অন্য বন্ধুরা বলল, না, এতে আমাদের ঠিক সন্তুষ্ট হতে পারছি না, তুমি একাই রূপো নিয়ে চলে যাও, আমি আমরা এগিয়ে এগিয়ে যাব। এইভাবে সব বন্ধুরা একটা একটা করে দেখো সবাই সব কিছু পাচ্ছে, তারপরেও তাদের মন মিটছে না। হুম দুই বন্ধু এগিয়ে চল এগিয়ে চলেছে। এমন সময় তৃতীয় বন্ধুর হাত থেকে প্রদীপটি পড়ে যেতে সেখানে মাটি খুঁড়ে সন্ধান করে পাওয়া গেল সোনার খনি। সে সে বলল, বন্ধু, আর কোথাও যাওয়ার প্রয়োজন নেই, দরকার নেই, দুজনে এই সোনার খনি বিক্রি করে অনেক বেশি ধন পাব, ধন হতে পারে। চতুর্থজন বলল, না, আমি এগিয়ে এগিয়ে যেতে চাই। তারা তাতে তাদের তাতে তাতে তাদের চেয়েও বেশি কিছু পেতে পারি, আমি আরও বেশি শক্তিশালী হতে চাই। এই কথা শুনে তৃতীয় বন্ধু বলল, আমি তোমাকে বাধা দিতে চাই না, শুধু একটাই কথা বলতে চাই, অতি লোভ ভালো নয়। আমি তোমাদের জন্য একটা অপেক্ষা করছি, তুমি যাও। চতুর্থ বন্ধুর সামনে এগিয়ে চললে তার হাতে রইল রইল যোগ মন্ত্রর প্রদীপটি, যোগ মানে যোগীর মন্ত্রর প্রদীপটি। সেই প্রদীপটিকে নিয়ে একা শুধু চলতে থাকলো।
মনে শুধু লোভ। যেতে যেতে ভাবছে, কেউ কেউ পেছনে তামা পেয়েছে, কেউ পেয়েছে রূপা, কেউ পেয়েছে সোনা, আমি পাবো তাদের চেয়েও বেশি বহু মূল্যবান বস্তু। চতুর্থ বন্ধুটি শুধুই চলতে থাকলো। এমন সময় তার তার তৃষ্ণা পেল তৃষ্ণা পেল, কিন্তু কোথাও জল নেই। এলোমেলো খুঁজতে খুঁজতে লাগলো। মন চঞ্চল হয়ে গেল তার। এমন সময় তার সামনে দেখতে পেল একটা অদ্ভুত লোককে। রক্ত ভেসে যাচ্ছে গা, তার মাথার ওপরে বন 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 করে ঘুরছে একটা কাচ কাঁচাওয়ালা টাকা চাকা, হুম একটা কাঁচাওয়ালা চাকা। তাতে দেখলেন ব্রাহ্মণ কুমার এগিয়ে এগিয়ে গেল, বলল, ঘুরন্ত চাকা মাথা দিয়ে মাথা নিয়ে কে আপনি? আমার জল তৃষ্ণা পেয়েছে, কোথায় জল জল মিলবে বলতে পারবেন? আশ্চর্য প্রদীপ লোকটার মাথা থেকে সেই চাকাটি চাকাটি চলে এলো তার মাথায়। তার চামড় কেটে রক্ত ঝরতে লাগলো, যন্ত্রণায় কাতিয়ে পড়ছে। এই কি বিপদ এ কি বিপদে ফেলেছে মশাই? লোকটা বলল, বিপদ আপনি নিজেই ডেকে এনেছেন। আপনিও তো বহু বছর আগে মন্ত্রপুত প্রদীপ নিয়ে এসেছিলেন মন্ত্রপুত প্রদীপ নিয়ে এসেছিলাম। লোভের মতো চঞ্চল হয়ে গিয়েছিলাম, প্রদীপের গুণ নষ্ট হয়ে গিয়েছে, খেয়াল করিনি। একজন একজন লোককে এইভাবে দেখতে দেখে কারণ জানতে জানতে চেষ্টা করলাম। সে সেই থেকে তার মাথায় চাকা আর মাথা চেপে বসেছিল। ব্রাহ্মণ কুমার অতৃপ্ত হয়ে বলল, তাহলে আমার উপায়? লোকটি বলল, একটা ধানের ধানের দেবতার কূপের কূপের একলা। এখানে ক্ষুধা তৃষ্ণা এখানে ক্ষুধা তৃষ্ণা থাকে না, নিদ্রয় নিদ্রয় থেকে নিদ্রাও থাকে না, মৃত্যু থাকে না, শুধু থাকে অবশিষ্টে কষ্ট। এই কষ্ট ভোগ করতে আমি আজ মুক্তি পেলাম। তুমিও মুক্তি পাবে যেদিন অন্য কেউ অন্য কেউ এসে তোমাকে কারণ জিজ্ঞাসা করিবে। এই বলে লোকটি বনের পথে পথে হাঁটা ধরল। হ্যাঁ, এই বলে বনের পথে হাঁটা ধরল।
ওই দিকে তৃতীয় বন্ধুটি সোনার খনি নিয়ে এবং চতুর্থ এই চতুর্থ বন্ধুর জন্যে অপেক্ষা করছিল। ফিরতে অনেক দেরি হচ্ছে দেখে তার সন্দেহ তার সন্দেহ বেড়ে গেল। তার কাছে হাজির হলো। তাকে দেখে দেখতে পেয়ে বন্ধু বন্ধুর দুরাশার কথা জিজ্ঞাসা করিল। তৃতীয় বন্ধুটি ডাকলো, বন্ধু। সে উত্তর দিল, অতি লোভে তার এই পরিণতি পেলাম ভাই, অতি লোভের এই পরিণতি পেলাম ভাই। তুমি বাড়ি ফিরে যাও, আর আমার আর যাওয়া হলো না। এই এই নির্দিষ্ট এই নির্দিষ্ট স্থানে এই কষ্টের মধ্যেই আমাকে এখানে কাটাতে হবে, বহু কাল কাটাতে হবে। তাহলে বন্ধু, তোমরা বুঝতে পারছো অতি লোভের কারণ কি? মানুষ যখন যেটুকু পায় সেটুকু নিয়ে খুশি থাকতে হয় বন্ধু, তাহলে জীবনটা ভালোভাবে কাটানো যায়। অতিরিক্ত লোভ করতে গিয়ে না নিজে সুখে থাকা যায়, না ভালো থাকা যায়। আমার গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমাদের ভালোবাসা আমার সঙ্গে থাকলো।